আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করেছি, কারণ আজকের ভিডিওতে আমরা শুধু এইচপি এলিট বুক সিরিজের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে এইচপি এলিট বুক G3 থেকে শুরু করে মোটামুটি G7 বা G8 পর্যন্ত বেশ কিছু ল্যাপটপ থাকবে। এই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো মিনিমাম বাজেটটা হচ্ছে 24,500 অথবা 27,500। একদম মিনিমাম বাজেটের ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি এলিট বুক 840 G3। এটা কোর i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 24,500। বাট আমার হাতে যে ইউনিটটা আছে, এটা হচ্ছে Core i7 processor, 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 27,500 টাকা। এই ল্যাপটপটায় বেশ কিছু স্পেশালিটি আছে। নাম্বার ওয়ান হচ্ছে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, M.2 এসএসডির সাথে সাটা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, backlit keyboard, fingerprint, joystick, four click trackpad। ল্যাপটপটা 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি যাতে বোঝা যায় কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। যাদের বাজেট আর একটু বেশি, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা অবশ্য কোর i7 processor দিয়ে। আমাদের কাছে আজকে এলিট বুকগুলো থাকবে, সবগুলো হচ্ছে কোর i7 processor. এটার মডেল হচ্ছে 830 G5, Core i7 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা স্পেশালি ক্যারি করার জন্য খুবই comfortable. Fingerprint, backlit, joystick, dual click trackpad, fully metal build, bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন বা ক্যারি করে ল্যাপটপ ইউজ করতে চান এবং পাশাপাশি একটু ভারী ভারী টাইপের সফটওয়্যারের কাজ করতে চান, তাদের জন্য 830 মানে 830 G5 বা জি6টা হচ্ছে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র 40,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের আরেকটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে 840 G6। 840 G6 আমাদের কাছে যেমন কোর i5, core i7 সবগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে কোর i7 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। স্পেশালি এইচপি এলিট বুকের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিরকম কোয়ালিটি আপনারা পাচ্ছেন, আমরা একদম টপ টু বটম দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে ভিডিও দেখেই আপনাদের একটা অভিজ্ঞতা হয় যে আসলেই প্রোডাক্টগুলো ফ্রেশ কন্ডিশন আছে কি নাই।
তো ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad, আপনার ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, privacy web ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। 4 ঘন্টার কাছাকাছি এটা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। একদমই রিজনেবল প্রাইস আমার মনে হয়। তবে প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে কিন্তু কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। যদি 100% সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস একটু কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একটু দামি সিরিজের ল্যাপটপ। স্পেশালি যারা ল্যাপটপ ক্যারি করতে চান এবং ক্যারি করার মাধ্যমে আপনারা একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার কাজ করতে চান, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। এর মডেলটা হচ্ছে 830 G7, core i7-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch narrow বেজেলের full HD IPS matte display। ল্যাপটপটার display view angle মোটামুটি আপনারা 145 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। আর এটা আপনার আরেকটা সুবিধা হচ্ছে, ল্যাপটপটা fully touch screen, touch sensitivity খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। লুকিংটা একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, যেটাও একটা ইউজ ল্যাপটপ যদিও। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, Original Windows 10, 11 life time license copy। আর এই অসাধারণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 60,500 টাকা। আর যারা এর থেকে একটু বড় স্ক্রিন চাচ্ছেন, সেটাও আমাদের কাছে আছে। এটা হচ্ছে 840 G7, 840 G7, একদম similar configuration, same to same, but এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটাও Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। Fingerprint, backlit, joystick, dual click trackpad, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্টই পাবেন। Windows 10, 11 life time license copy দিয়ে এটা পারচেস করতে পারবেন অনলি 62,500 টাকায়। একদমই রিজনেবল প্রাইস। লুকিংটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G8। তো যারা G7, G8, G6, i7 processor দিয়ে পারচেস করতে চান, ডেফিনেটলি আমাদের শপ ভিজিট করতে পারেন। মোটামুটি সবগুলো মডেল আছে। মডেল হচ্ছে 840 G8, Core i7-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle 175 degree পর্যন্ত। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। এটা পারচেস করতে পারবেন 16 জিবি 512 জিবি দিয়ে অনলি 68,500 টাকা। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে একটু মিনিমাম প্রাইজে আমরা 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ দেখাবো। তার ভিতরে হচ্ছে এটা। এটার মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক 850 G4। এটা Core i7 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, 80% coverage backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, জয়স্টিক, 4 ক্লিক ট্র্যাকপ্যাড এবং 15.6 inch full HD IPS mat display। যারা আসলে একটু মিনিমাম বাজেটের ভিতরে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 37,500। আর যারা একটু লুকিংটা সুন্দর, ভালো কনফিগারেশনের চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে 850 G6, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 15.6 inch display দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি এইচপি এলিট বুকের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।